একটু একটু।
উনআশিতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে এরকমই দিনে লাল কেল্লাতে আমাদের Indian national flag hoisting করেন প্রধানমন্ত্রী তৎকালীন পণ্ডিত জওহরলাল নেহেরু। আমরা গর্ববোধ করি যে আমরা এই সর্বপ্রাচীন দলের আমরা উত্তরসূরি, যেই দল ভারতবাসীকে ব্রিটিশের গোলামীর জঞ্জির থেকে মুক্ত করেছিলেন, সে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা সব কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস দলের ছিলেন। আমরা সেই দলের সৈনিক। আজও ভারতবর্ষের অধিকারের রক্ষার লড়াই কংগ্রেসই করছে রাহুল গান্ধীর নেতৃত্বে। এই শুভ দিনে রাজ্যবাসী, দেশবাসীকে উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি।